সোনার খাঁচায়ও সুখী না, সে তো খোলা আকাশে সুখী। প্রাণী আমাকে চিনাইতে হবে না, সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি, প্রাণী সাফারি পার্কে সুখী না, সে তো আফ্রিকার জঙ্গলে সুখী, আমাজনের জঙ্গলে সুখী, সে তো সুন্দরবনে সুখী, সে সাফারি পার্কে সুখী না। সত্য করে বলতেছি, সে সাফারি পার্কে সুখী না।
छोरा
সে সাফারি পার্কে থাইকা মাথার ঘাম পায়ে ঝরায়া সিংহ কোনোদিন শিকার করে খাইতে পারে না, তাহলে সে সুখী তো সুখী করতে পারে।
কোন দিকে
দেখো না ন্যাশনাল জিওগ্রাফি, হ্যাঁ দেখো না ডিসকভারি, কিভাবে ছুটতে থাকে, ছুটতে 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 এক সময় যায় ধরে, এটাতেই তার মজা।
লাখ লাখ লেবে না।
সে ওইখানে সুখী, সে সাফারি পার্কে সুখী না।
হুম।
তদ্রূপ আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে না। আজকে আমাদের মাথা সবচেয়ে নিচা। নিচা যদি না হইতো, ইসলামই যদি দিনই যদি উঁচা হতো মাথা, তাহলে আমার সমাজে 90% মানুষ, 99% মানুষ কেন দিন থেকে দূরে? কেন কেন বিজাতির আদর্শে আদর্শবান? ওদের প্রেমে কেন আসক্ত? বলো, আমাকে যুক্তি দিয়ে বুঝাও, ওদের প্রেমে কেন আসক্ত? ওরা উন্নত হয়েছে বটে, আমি মানি, কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না। ওরা উন্নত হয়েছে বটে, আমি মানি, বাট ওরা সুখী না। এটার নাম সুখ? এক টেবিলে বসে দুইজনে খাইছে হোটেলে, স্ত্রী স্ত্রীর কার্ড পাঞ্চ করতেছে, স্বামী স্বামীর কার্ড পাঞ্চ করতেছে, যার যার বিল শেষে দিতেছে, এটার নাম কি সুখ?
জি না,
হুম হুম কি কয় চেয়ারম্যান সাহেব, এটার নাম সুখ?
জি না।
ও আপনি বলেন এটার নাম সুখ? না না, মানুষ হিসাবে বলেন এটার নাম সুখ? হুম স্ত্রী আমার বিল দিব ওই, হ্যাঁ এটার নাম সুখ?
साला पढ़ा
হায় হায় হায়, কোথায় যাব আমি? এটার নাম সুখ? হ্যাঁ, আমাদের যুবকরা তো এখন পর্যন্ত কিছুই হয় নাই, খালি একটা বুল ওই দেখছে, ওরে দেখে হাসছে, এখনই জানটা পুরা কুইলা প্লেটে উঠে দিয়া দিতে চায়। হাসি তো মনে হয় ওরে দেখা দেয় না, ও বুঝা ফেলছে। এখানে কত যুবক আছে 14 তারিখ পর্যন্ত আশা করতেছে যদি এইবার লেখা পাঠায় I.U, কতজন এখনো আশায় আছে।
হ্যাঁ, ও যখন বউকে বোর বিল দেয় না, ও কি মেহমান খাওয়াবে নাকি?
বাড়িতে এসে ভাত গাত অনেক কি করছিলি রে? ওই
আমাদের ভিতরে যে আতিথেয়তা আছে, ওয়ার্ল্ড ফেমাস, বাংলাদেশের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নেই। আমাকে বুঝাইতে হবে না, 99টা দেশ তো দেখছি, অহংকার মনে করেন যাই মনে করেন, আমি চিনি, আমাকে চিনাইতে হবে না। দুনিয়ার কোনো মহাদেশ তো বাকি নাই যে দেখি না আমি। হ্যাঁ, আমাদের মতো আতিথেয়তা দুনিয়ার কোথাও নাই, বাংলাদেশের মতো আতিথেয়তা সারা দুনিয়া বলে। আমরা তো দুনিয়া ঘুরি। টঙ্গিতে যে মেহমান আসে, যখন যায় বিদেশে, দেশে যায়, আমরা গেলে বলে তোমাদের মতো মেহমানদারি করতে পারবো না, তোমরা ফেমাস। প্লেনতে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত আতিথেয়তা, এরকম দুনিয়ার কোথাও নেই। এটার নাম নাকি সুখ? চেয়ারম্যান সাহেব কয় সুখ বলে, কই যাবো আমি? হ্যাঁ, 2005-এ বিক্রমপুর দেখে বলতেছি, 2005-এ ফার্স্ট টাইম আমি জাপান গেছি, এরপরও গেছি, জানি না চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা। তো আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছতের জন্য। তা আমি যখন উপরে চড়ছি, তো ছেলেরা আমাকে বলতেছে, হুজুর নিচে কাউকে দেখে আসছেন?
বাড়িতে যা কাটবো, সারা বাড়ি চাপড় বাড়িতে যা।
আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে। তো আপনাকে আশ্চর্য কথা শোনাবো, ওই মহিলাকে জানেন? আমি বললাম কে? কয়টা আমাদের মালিকের বউ। তো আমি বললাম ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে ওইখানে চাকরি করে, ওর এটা চাকরি সকালবেলা।